ওরে গুলি বাগপুরে বকুলি তলার সারা বেড়া রে। ইয়া শুনিয়া তিনি আরজ করলেন, হে প্রভু, তার বাড়ি বখল শহরে।
নাম কি চাচা?
সিদ্দিক আলী, পুঙ্গাই কালী। সে আমার সাথে ঘনিষ্ঠ বন্ধুরি নাই, বিনা প্রয়োজনে অনেক হাসি কৌতুক করিবে। বাইজিদ বোস্তামি যে বছরই হাজাজা করতে গেলেন লক্ষ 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 লোকের সহিত হাজাজা সমাধা করিয়া মোরাকাবাই অবস্থায় আল্লাহ পাকের নৈকাঠে আরজি করলেন, হে প্রভু, লক্ষ লক্ষ ধন ওই লোক ধন সন্তানের মায়া বিসর্জন দিয়া এই ময়দানে হাজাজা পালন করিয়াছি, তুমি সকলের হাজাজা কবুল করিয়াছ কিনা আল্লাহর তরফে হইতে আমি হইলাম। হে ভাই দিদি, আমি সকলের ওই হাজাজা কবুল করিয়াছি, কিন্তু এক ব্যক্তির হাজাজা কবুল করি নাই। ইয়া শুনিয়া তিনি আরজ করলেন, হে প্রভু, তুমি আমাকে জানাও সেই ব্যক্তিকে। আল্লাহ পাকি বললেন, এই অমুক পাহাড়ের পাশে একই ব্যক্তি হাতি ও পা ক্ষত অবস্থায় পড়ে আছে, তার নাম বিনে হারুনা, তার বাড়ি বখল শহরে। ইয়া শুনিয়া বাইজিদ ওই পাহাড়ের দিকে ছুটিলেন। ওইখানে গিয়া দেখিলেন একই ব্যক্তি হাতে পা ক্ষত অবস্থায় পড়িয়া আল্লাহর নাম জপিতেছে। তিনি তার নৈকাটে যাইতে না যাইতে এসে চিৎকারি দিয়ে বললেন, ভাইজি দম, আমার হাজাজা কবুল হয় নাই, সেই জন্য বুঝি তুমি আমাকে দেখতে আসিয়াছ।
কাকি চুপ করতে ক।
আজ 88 বছর যাব যে আমি হাজাজা করিয়া আয়া
কাকি চুপ করতে ক। যা যা চুপ।
আমার এক হাজাজাও কবুল হয় নাই। আয় প্রত্যেক বছরে হাজাজার পক্ষণ তোমারে ওই একজন আল্লাহ হরিয়লি
নাম কি চাচা?
হ্যাঁ?
নাম কি?
কব?
হুম।
ওরে গুলি বাগপুরে বকুলি তলার সারা বেড়া রে, ওরে শিকারির হাতেতে বন্দি হইয়া রায়, শিকারি তলোয়ারি হাতে, ওরে মনে রে কয়।
বাড়ি গান আপনার?
গুলবাগপুর বকুলতলার মোড়।
গুলবাক্কর বকুলতলা মোড়।
সিদ্ধি কালী পুঙাই কালী।